এই পিছনে গাড়িটা আসছে।
আশুতি টু ব্লকে পঞ্চম শ্রেণীর ছাত্রী সাইকেল নিয়ে স্কুলে যাবার পথে মাটির গাড়ির ধাক্কায় গুরুতর আহত। দক্ষিণ 24 পরগনার ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের আশুতি টু জগন্নাথপুর গান্ধী লাইব্রেরি ক্লাবের মাঠের কাছে পঞ্চম শ্রেণীর ছাত্রী সাইকেল নিয়ে স্কুলে যাবার পথে মাটির গাড়ির ধাক্কা লাগে। ওই ছাত্রী পড়ে যাওয়ায় অল্পের জন্য প্রাণে বাঁচলেও পায়ের উপর দিয়ে চলে যায় পিছনের চাকা। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে পাঠায়। তার অবস্থার অবনতি হওয়ায় নারায়ণ হাসপাতালে পাঠানো হয়। ঘটনাস্থলে ওই মাটির গাড়ি চালককে স্থানীয়রা ধরে ফেলে চলে গণধোলাই। খবর পেয়ে ঘটনাস্থলে কালীতলা আশুতি থানার পুলিশ পৌঁছে গাড়ি ও চালককে আটক করে নিয়ে আসার সময় থানার বেশ কিছুটা আগে চলন্ত গাড়ি থেকে চালক লাফ দিয়ে পালিয়ে যায়। পেছনে ছোটে পুলিশ। বেশ কিছুক্ষণের চেষ্টায় অবশেষে ধরা পড়ে অভিযুক্ত গাড়ির চালক। নিয়ে আসা হয় থানায়। আহত পঞ্চম শ্রেণীর ছাত্রীর নাম রামিসা খাতুন, বয়স 11, বাড়ি সোনামুখী গাজীপাড়ায়। শেখ মনির রিপোর্ট, R.G.M. News.
বাইরে যাবে।
এই পিছনে গাড়িটা আসছে।
ড্রাইভারের দোষ নেই গো, কোনো দোষ নেই। বেচারা তাও দাঁড়িয়ে গেছে।
আস্তে করে যাচ্ছিল গাড়ি।
যা, উল্টো করে ঠুকিয়ে দিল। দাদা কোন
বাচ্চাটা স্কুলে যাচ্ছিল।
আচ্ছা।
স্কুলে যেতে যেতে গাড়িটার পিছনের যে অ্যাঙ্গেলটা আছে, স্কুল ব্যাগে ঠেকে গেছে।
আচ্ছা।
ঠেকে যাওয়ার পরে কিচ্ছুটা দূর ওকে টেনে নিয়ে গেছে।
বাচ্চাটাকে?
বাচ্চাটাকে।
ইউনিফর্মে ছিল?
হ্যাঁ, টেনে নিয়ে যাওয়ার পরে বাচ্চাটা পড়ে যায় সাইকেল থেকে। পড়ে যেতে চাকাটার ভিতরে ব্যাগটা ঢুকে যায়। বাচ্চাটা চাকার পাশেই পড়ে গিয়ে পাটায় একটু চোট হয়েছে আর হাতটাই চোট হয়েছে।
কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল বিদ্যাসাগর, বিদ্যাসাগর থেকে নারায়ণের এ করে।
কোন স্কুলের ছাত্র কিছু জানেন?
কোন স্কুলের ছাত্র এটা জানা নেই।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা তোমার আমাদের
কোথায় হয়েছে দাদা?
জগন্নাথপুর।
আচ্ছা, কি গাড়ির সঙ্গে হয়েছে?
এই এটা 407 না?
কি গাড়ির সঙ্গে হয়েছে?
মাটির গাড়ি।
আচ্ছা, ওকে মাটি ফেলছিল?
মাটির গাড়ি, মাটি যাচ্ছিল।
আচ্ছা, কোথায় যাচ্ছিল কিছু জানা গেছে?
না না না।
গাড়ি আটক হয়েছে?
আটক হয়ে।
দেখা যাচ্ছে তো ড্রাইভার চলন্ত গাড়ি থেকে পালিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, পালিয়ে গেছিলো, পুলিশ ধরে নিয়ে চলে এসেছে।
চলন্ত গাড়ি থেকে পালিয়ে গেছে?
হ্যাঁ।
তারপর?
তারপরে স্যার পুলিশরা দৌড়ে পিছনে দৌড়ে দৌড়ে গিয়ে তাকে আটক করে নিয়ে এসে থানায় রেখা হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, ছিলাম তো আমরা দুজন।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা কালীতলা, আশুতি কালীতলা থানা।
কালীতলা।
আপনার নাম?
আমার নাম হানিফ মোল্লা।
আপনার সামনেই হয়েছে?
আমার সামনেই।
আপনি কি রমজান মাসে উমরা করবেন ভাবছেন? ভালো কোম্পানির সন্ধানে আছেন? তাহলে চিন্তা কিসের? ভারত সরকার দ্বারা ট্রেডমার্ক যুক্ত ও ইন্টারন্যাশনালি ISO certificate প্রাপ্ত পশ্চিমবঙ্গের বিখ্যাত company Al Kabir tour and travels রয়েছে আপনাদের সেবায়। আমরা যে সমস্ত অতিরিক্ত পরিষেবাগুলি দিয়ে থাকি সেগুলি হল পাসপোর্ট তৈরি, সিম কার্ড, তায়েফ জিয়ারাত, ইহরাম, জামাকাপড় ধোয়া এবং মাথা মুন্ডন, সমস্ত কিছু একদম ফ্রি। 5 থেকে 10 মিনিটের দূরত্বে কাছাকাছি হোটেল এবং সঙ্গে রয়েছে বুফে সিস্টেমে খাওয়া দাওয়া ও হাজিদের জন্য ট্রেনিংয়ের সুব্যবস্থা। সারা রমজান মাসের জন্য 33 দিনের প্যাকেজ রয়েছে মাত্র 1,85,000 টাকায় এবং প্রথম ও শেষ 15 রোজার প্যাকেজ রয়েছে 1,65,000 টাকায়। রমজান মাসে উমরা গ্রুপের জন্য বুকিং চলছে। হেড অফিসের WhatsApp helpline number 6290336622।
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ RGM news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের RGM news. সঙ্গে থাকতে দেখতে থাকুন RGM news, আপনার এলাকার খবর সবার আগে।